review করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে dermomix. এটি একটি ক্রিম জাতীয় ঔষধ, আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে clobetasol propionate plus ofloxacin plus ornidazole plus terbinafine hydrochloride, অর্থাৎ চারটি উপাদানের সমন্বয়ে মূলত এই ক্রিমটিকে তৈরি করা হয়েছে। আর এই ক্রিমটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে dermomix এই ক্রিমটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে এই ক্রিমটিকে ব্যবহার করা হয় সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে মিশ্র ও জটিল ফাঙ্গাল, প্রোটোজোয়াল ও ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে শরীরের বিভিন্ন অংশে ও ত্বকে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময় মূলত dermomix এই ক্রিমটিকে ব্যবহার করা হয়। যেমন বিভিন্ন প্রকার চর্মরোগ দূর করতে ক্রিমটিকে ব্যবহার করা হয়, বিভিন্ন প্রকার দাঁত বা দাউদ দূর করতে ক্রিমটিকে ব্যবহার করা হয়, একজিমা দূর করতে ক্রিমটিকে ব্যবহার করা হয়, ত্বকের ফুসকুড়ি ও চুলকানি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, জেনিটো ইউরিনারি ইনফেকশনে ক্রিমটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। আমি এক কথায় যদি বলতে যাই তাহলে ইনফেকশন জনিত কারণে ত্বকে বা শরীরের বিভিন্ন অংশে যেই রোগগুলো সৃষ্টি হয় সেগুলো নিরাময় মূলত ক্রিমটিকে ব্যবহার করা হয়। এবার আসুন যে আসলে dermomix এই ক্রিমটির ব্যবহার বিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো ক্রিমটির ব্যবহার বিধি যদি বলতে যাই তাহলে আক্রান্ত স্থানে